জীবন যৌবনের শ্রেষ্ঠ সময়গুলো এই দলের জন্য ব্যয় করেছিলাম। আমি চেয়েছিলাম আমাকে ডাকবে, জিজ্ঞাসা করবে, কিন্তু আমাকে ডাকেনি, জিজ্ঞাসা করেনি। আমি দলের বিরুদ্ধে না, দল যাদেরকে দিয়েছে আমি তাদের বিরুদ্ধে, আমার লড়াইটা তাদের বিরুদ্ধে। আমি এলাকার চাঁদাবাজি করি, আমি দলের নাম ভাঙে চলি, আমি দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোন কাজ আমার জীবনে কোনোদিন করিনি। এই এলাকার জনগণ আমাকে ফেলে দেয়নি, ছেড়ে যায়নি। এই এলাকার জনগণ আমাকে বুকে কাছে টেনে নিয়েছে। মোহাম্মদ ইসহাক সরকার, Bangladesh জাতীয়তাবাদী দলের সাবেক সাংগঠনিক সম্পাদক। আজকে থেকে এই দলের পরিচয় আমি আর দিতে পারবো না। আনুষ্ঠানিকভাবে আমাকে আজকে এই দল থেকে বহিষ্কার করা হয়েছে, মানে আমাকে পুরস্কৃত করা হয়েছে। আমি সারাটি জীবন, আমার পঞ্চাশ বছর বয়সে আমি তিরিশটি বছর এই দলের পতাকা তলে ছিলাম, সততার সাথে ছিলাম। আমি কখনো দলের দুর্নাম হয়, বদনাম হয় এমন কোন কাজ আমি ইসহাক দ্বারা সংগঠিত হয়নি। আজকে দল আমাকে পুরস্কৃত করেছে, আমাকে বহিষ্কার করেছে। একটি চিঠি পেয়েছি, যে চিঠি কোনোদিন পাইনি। আনুষ্ঠানিকভাবে একটি সিদ্ধান্ত ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি আমাকে বহিষ্কার করেছে। আলহামদুলিল্লাহ। জীবন যৌবনের শ্রেষ্ঠ সময়গুলো এই দলের জন্য ব্যয় করেছিলাম। শুধু আমি নই, ষড়যন্ত্রের বিষাক্ত থাবায় আমার পরিবারের প্রতিটি সদস্য ছিল ক্ষতবিক্ষত, রক্তাক্ত। আমার ছোট ভাই কোনোদিন রাজনীতির সাথে জড়িত ছিল না, তাকেও বছরের পর বছর কারো নির্যাতনের শিকার হতে হয়েছিল। আমার বড় ভাই ইয়াকুব সরকার, তাকেও বহিষ্কার করেছে এই দল। বছরের পর বছর আমরা ডান্ডে বেড়ি পড়ে রিমান্ডের নামে আমাদের মাঝে অকথ্য নির্যাতন করা হয়েছিল আমাদের পরিবারের মধ্যে। আমরা কেউ নিস্তার পাইনি। আমাদের স্ত্রী, সন্তান, আমাদের ভাই বোন সকলেই নির্যাতনের শিকার হতে হয়েছিল। আজকে দল আমাকে পুরস্কৃত করেছে। কেন পুরস্কৃত করেছে? আমি দলের সিদ্ধান্ত মানিনি। দলকে বলতে চাই, আমাকে আত্মপক্ষ সমর্থনে কোনো সুযোগ দেওয়া হয়নি। আমি চেয়েছিলাম আমাকে ডাকবে, জিজ্ঞাসা করবে, কিন্তু আমাকে ডাকেনি, জিজ্ঞাসা করেনি। গত পরশুদিন আলাল ভাই আমাকে ফোন করেছিল, ফোন করে বলতো শুধু বসে পড়ো। এটা তো আনুষ্ঠানিক ডাক হলো না, আমি তো একজন দলের কর্মী। আমি সারাটা জীবন লড়াই করেছি এই দলের জন্য, কষ্ট করেছি। আমার বাবা মারা গিয়েছিলেন জেলে থাকা অবস্থায়। আমি প্যারোলে মুক্তি নিয়ে দুই ঘন্টার জন্য বাবাকে দেখার জন্য এসেছিলাম।
আমার বিরুদ্ধে অন্যায় করা হয়েছে, আমার দলের প্রতি কোনো অভিযোগ নেই, রাগ নেই, কষ্ট নেই, অভিমানও নেই। দল সিদ্ধান্ত নিয়েছে গঠনতন্ত্র মোতাবেক, আমি দলের সিদ্ধান্তে বাইরে গিয়েছি, আমাকে বহিষ্কার করেছে, আমার কোনো কষ্ট নেই। এই দলের জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমার অসংখ্য নেতাকর্মী গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। আমার ভাতিজা এখনো তেরোটি বছর যাবৎ গুমের শিকার হয়ে আছে, জানি না কোথায় কি অবস্থা আছে। এই বংশাল থানা ছাত্র দলের সাতজন ছেলে গুম হয়েছিল, আমি নিজেও গুমের শিকার হয়েছিলাম। আমি ইনসাফ পাইলাম না, ইনসাফ পাইনি আমি। এই আজকে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, আমি দলের বিরুদ্ধে না, দল যাদেরকে দিয়েছে আমি তাদের বিরুদ্ধে, আমার লড়াইটা তাদের বিরুদ্ধে। দল সেই বিষয়ে আমার সাথে কথা বলেনি। এই আজকে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এটি একটি ঐতিহাসিক স্থান। এই স্থানটিতেই একজন ছেলেকে, সোহাগ নামের একজন ব্যবসায়ীকে নির্মমভাবে নৃশংসভাবে প্রস্তর যুগের ঘটনায় প্রস্তর দিয়ে, পাথর দিয়ে বর্বরতার মুখে তাকে নির্মমভাবে হত্যা করেছিল। এই মামলাটি নিয়ে যারা আমাকে এই মামলায় জড়ানোর চেষ্টা করেছিল, আমি তাদের বিরুদ্ধে কথা বলেছি, আমি তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। এই জঘন্যতম মামলায় আমাকে জড়ানোর চেষ্টা করা হয়েছিল, আমাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল। আল্লাহ বিশেষ দয়ায় আমাকে ফাঁসাতে চায় পারেনি। প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করেছিল বিধায় আজকে আমি এই মামলা থেকে বেঁচে গিয়েছি। একটি জঘন্যতম মামলা, বলুন আপনারা, আমার কি অপরাধ ছিল? আমি এলাকার চাঁদাবাজি করি, আমি দলের নাম ভাঙায় চলি, আমি দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোন কাজ আমার জীবনে কোনোদিন করিনি, কিন্তু আমার বিরুদ্ধে আজকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি, আমি ইনসাফ পাবো ইনশাল্লাহ আল্লাহর কাছে, আমি ইনসাফ পাবো এই এলাকার জনগণের কাছে ইনশাল্লাহ। এই এলাকার জনগণ আমাকে ফেলে দেয়নি, ছেড়ে যায়নি। এই এলাকার জনগণ আমাকে বুকে কাছে টেনে নিয়েছে। জয় পরাজয় যেটাই হয় না কেন, আল্লাহ যেটাই নির্ধারণ করে রাখুক না কেন, কথা দিচ্ছি এই এলাকার মানুষের কাছে ইনশাল্লাহ থাকবো, এই এলাকার মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ। আজকে থেকে আমি পরিচয়বিহীন, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন খেটে খাওয়া মানুষ। আমি আজকে থেকে Bangladesh জাতীয়তাবাদী দলের কোনো পরিচয় দিব না, পরিচয় বহন করবো না। কেন আমাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে? কেন বাদ দেওয়া হলো? আমাকে দত্তপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হলো না। ইনশাল্লাহ আসন্ন এই ভোটে জয় পরাজয় যাই হই না কেন, ইনশাল্লাহ আমি আমার এই এলাকার জনগণের কাছ থেকে যে অকুণ্ঠ ভালোবাসা পেয়েছি, ইনশাল্লাহ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলো সেই সমর্থন, সেই ভালোবাসা ইনশাল্লাহ কোনোদিন ভুলবো না, ভুলতে পারবো না ইনশাল্লাহ।
ইশাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই একাত্ম।
আমি স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই স্থানটিতে সোহাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। আমাকে এই মামলায় ফাঁসানোর চেষ্টা যারা করেছিল আজকে তারাই দলের প্রতিনিধিত্ব করছে। আমার অবস্থান ছিল তাদের বিরুদ্ধে, যারা দলকে বিপর্যয়ের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল, আজকে তারা পুরস্কৃত হয়েছে আর আমি তিরস্কার পেয়েছি। আমার কোনো অভিযোগ নেই দলের বিরুদ্ধে, কোনো রাগক্ষোভ নেই, কোনো কষ্ট নেই। জীবনে যে কষ্ট করেছি সেটা দেশবাসীর জন্য উৎসর্গ করলাম। এই দেশের জন্য তো কত মানুষ শাহাদত বরণ করে শহীদ হয়। আমি ইসহাক সরকার এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য এই দেশের জনগণের জন্য সেটা উৎসর্গ করে দিলাম ইনশাআল্লাহ। দল বিপর্যয় পরে এমন কোন কাজ, এমন কোন ঘটনা ঘটায়নি। অনেকদিন তো পরিচয় ছিল না এই দলে। আমি একজন পরিচয়বিহীন এই দলের একজন কর্মী। তারপরে আমার উপর সততার সাথে, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে আমি আমার উপর অর্পিত দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। দল আমাকে পুরস্কৃত করেছে। কি পুরস্কৃত করেছে? গতকাল চিঠি পেয়েছি, আমাকে বহিষ্কার করেছে। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আমি জনগণের সেবক হয়ে এই এলাকার জনগণের পাশে থেকে ইনশাল্লাহ কাজ করবো। এই জন্য এমপি হওয়ার দরকার নেই, আমাকে এমপি হতে হবে এটাও প্রয়োজন নেই। আমি আমার এলাকার জনগণের সুখে দুঃখে পাশে থাকতে চাই। আমার এলাকার জনগণ আমাকে আপন করে নিয়েছে। ইনশাল্লাহ জনগণের ভালোবাসা দিয়েই সামনের দিনের পথগুলো চলতে চাই। অন্যায় করবো না, জুলুম করবো না, জনগণের হক নষ্ট করবো না ইনশাল্লাহ। কথা দিয়ে গেলাম। আমি জানি না কি হবে আমার ভাগ্যে। আমাকে এখনই হুমকি দিচ্ছে। গতকাল রাত্রে আমার স্ত্রী আমাকে জানিয়েছে যে তোমাকে নাকি মেরে ফেলা হবে। আমি বলেছি, মৃত্যু জন্ম মৃত্যু আল্লাহর হাতে, যদি কারো হাতে পড়তে হয় আল্লাহর কাছে চলে যাবো, কেউ সারা জীবন বেঁচে থাকবে না। কারো হাতে যদি মৃত্যু নির্ধারিত হয়ে থাকে মেনে নিব, কোনো কষ্ট নেই ইনশাআল্লাহ। আমি আমার অবস্থান থেকে, আমি আমার নীতি থেকে, আমি আমার আদর্শ থেকে এক বিন্দু সরব না ইনশাআল্লাহ। আমি আমার এলাকার ভাই বোনদের কাছে অনুরোধ করব, আপনারা আমাকে ভোট দেন অথবা না দেন, আপনারা আমাকে পাশে রাখবেন। আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে থেকে সেবা করতে চাই, আপনাদের পাশে থেকে কাজ করে যেতে চাই। আমার উচ্চাকাঙ্ক্ষা উচ্চাভিলাষের কোনো দরকার নেই। আমি আল্লাহর ভয়ে, আল্লাহর সন্তুষ্টির জন্য ইনশাল্লাহ কাজ করবো আপনাদের জন্য। আমার বিরুদ্ধে তিনশো ছেষট্টিটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। আমার পরিবারের মধ্যে সাড়ে পাঁচ শতাধিক মিথ্যা মামলা। আপনারা একটু ভাবুন, একটু দেখুন এই পরিবারটির কি অবস্থা। আমার বাবা মারা গিয়েছিল জেলখানা থাকা অবস্থায়। আমি কোনোদিন অভিযোগ করিনি না, আমি ভোটের জন্য কান্না করছি। আমার এই অশ্রু আনন্দের অশ্রু, কষ্টের অশ্রু।
আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এলাকার ছেলে, এলাকার সন্তান। আমি সারা জীবন লড়াই করেছি অন্যায়ের বিরুদ্ধে, আমি আপোষ করিনি। রিমান্ডে ছিলাম দিনের পর দিন, বছরের পর বছর জেলে কষ্ট করেছি। তিনশো ছেষট্টি মামলা দিয়ে প্রতিদিন গাজীপুর থেকে Dhaka কারাগারে আসতে হয়েছে আমাকে, ঢাকার কোর্টে, ঢাকার আদালতে আসতে হয়েছে আমাকে। আমি দশ ঘন্টা জার্নি করে শুক্রবার শনিবার ব্যতীত প্রতিদিন এসেছি এখানে। আজকে দল আমাকে পুরস্কার দিয়েছে।
ইসাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। জুলাই যোদ্ধা ইসাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। যুব দলের ইসাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। গুম ফেরত ইসাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। গুম ফেরত ইসাক ভাই, আমরা তোমায় ভুলি নাই।